আর এখন যে প্রত্যেক দিন ভুমিকম্প আর ভয়ঙ্কর ভূমিকম্পের যে আভাস, গতকালকের ভূমিকম্পে 10 জন মারা গেছে, 600 আহত। আজকে আবার ভুমিকম্প হয়েছে। খুব রিসেন্ট অল্প টাইমের মধ্যে আবারও ভুমিকম্প হতে পারে। সেটা কেউ বলেছে 8 মাত্রা, কেউ বলেছে 10 মাত্রা। 8 মাত্রা না, আরো 2-1 মাত্রা কমেও যদি ভুমিকম্প হয়, তাহলে দেখবেন যেই অঞ্চলে ভুমিকম্প হবে সেই অঞ্চল মৃত্যুপুরীতে রূপান্তরিত হবে, মৃত্যুপুরীতে। ভূমিকম্পের খুব বেশি সম্ভাবনা। বিশেষজ্ঞদের মাথা খারাপ। কিছুক্ষণ আগেও দেখলাম ভূতত্ত্ববিদ একজন রিপোর্ট করেছেন, নিচের প্লেট সরে যাচ্ছে। যেইভাবে নিচের প্লেট সরে যাচ্ছে তাতে পৃথিবীর জন্য ভয়ঙ্কর অশনি সংকেত, ভূমি ধস হবে, ভুমিকম্প হবে। আপনাদেরকে প্লেট বোঝানোর জন্য একটা সহজ মেসাল দিলে বুঝবেন। আমরা ব্রিজে উঠি না, ব্রিজে উঠে যদি কখনো জ্যাম হয়, গাড়ি যদি ওখানে দাঁড়ায়, তাহলে দেখবেন একটু দুলতে থাকে। দেখছেন কি, এটা দোলে কিন্তু। কেন? ব্রিজের উপরে যে স্লিপার গুলা বসাইছে না, বড় বড় স্লিপার, ওর নিচে যে একটা জিনিস দেওয়া আছে ওইটার নাম হলো প্লেট। ওই প্লেটের উপরে ওই লম্বা স্লিপার গুলো বসায় দেয়। বিজ্ঞানীদের ভাষায় তামাম জমিনের নিচে রব স্লিপার দিয়েছেন, সেই স্লিপারের উপরে জমিন বসায় দিয়েছেন। এখন বুঝছেন তো? আমি বিজ্ঞানী না, বিজ্ঞানের সিস্টেম বুঝাইলাম না, আমি বাঙালি, বাংলা বুঝ দিয়ে দিলাম, মানে জিনিসটা বুঝতে হবে। এই এখন বলতেছে যে এই প্লেটটা সরে যাচ্ছে, প্লেট যদি সরে যায় নিশ্চিত ধাপাস করে নিচে পড়ে যাবে, ভূমি ধস হবে, ভুমিকম্প হবে। কিন্তু আমি জিজ্ঞেস করতে চাই, আজকের তামাম পৃথিবীর বিজ্ঞানীরা আরো গবেষণা করবে, ভূতত্ত্ববিদেরা প্লেটের কথা বলবে, আরো অনেক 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 পরিভাষা তাদের আছে, এগুলি বলবে। আমার জিজ্ঞাসা হলো, এগুলি সরে যাচ্ছে এজন্য ভূমিধস আর ভূমিকম্পের ভয়ঙ্কর আশঙ্কা। আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই, তোমরা একটু ঠিক করে প্লেটগুলো বসায় দাও। কথা বলেন না ভাই, পারবে কি দুনিয়ার কোন বিজ্ঞানী? সারা দুনিয়ার সব বিজ্ঞানী মিলে কথার কথায় রব্বুল আলামিন যদি জমিনের নিচে কয়েক হাজার ট্রিলিয়ন প্লেট যদি বসায় থাকে, আর একটা প্লেট যদি একটু সরে যায়, 1 ইঞ্চি সেখান থেকে নড়াবার ক্ষমতা পৃথিবীর কারো নাই।
তাহলে যদি সরে যাচ্ছে এখান থেকে, মুক্তির পথ কি? মুক্তির পথ একদম সহজ। বাংলাদেশের বড় বড় যত ব্রিজ আছে, এটা আমাদের দেশের কোম্পানি করে না। আমাদের দেশের কোম্পানিরা করে? আমাদের দেশের ইঞ্জিনিয়ার করে? ওই জাপান অমুক যৌথ, চায়না বাংলাদেশ যৌথ, কোরিয়ান বাংলাদেশ যৌথ, ওই কোরিয়ানের ইঞ্জিনিয়াররা করে গেছে। যেই ব্রিজটা কোরিয়ান ইঞ্জিনিয়ার করেছে, ওই ব্রিজের নিচের প্লেট যদি কখনো সরায়া যায়, সাথে সাথে এদেশের ইঞ্জিনিয়াররা কাজ করে না ওই দেশের ইঞ্জিনিয়াররা ফোন দেয়? কথা বলেন না কেন? ওই দেশের কোম্পানিকে ফোন দেয়, যেই কোম্পানি এই ব্রিজটা করেছে। ফোন দিয়ে বলে অবস্থা কিন্তু এই, দ্রুত ইঞ্জিনিয়ার পাঠাও। ওরা তখন ওইখান থেকে ইঞ্জিনিয়ার এসে ইঞ্জিনিয়ার বলে এইভাবে এইভাবে কাজ করো। তাহলে দুনিয়ার সিস্টেম হলো, যারা প্লেট বসায়, এই প্লেট সরে গেলে তাদেরকে দিয়েই ঠিক করে নিতে হয়। এটা হলো দুনিয়ার সিস্টেম। জমিনের নিচের এ প্লেট বসিয়েছেন কে? আর একটু জোরে বলেন না কে? এই প্লেট যদি ঠিক করতে হয়, পৃথিবীর কোন ইঞ্জিনিয়ার আর ভূতত্ত্ববিদের বাবার ক্ষমতা নাই। এটা ঠিক করতে চাইলে যিনি বসিয়েছেন তাকে দিয়েই ঠিক করে নিতে হবে। সে কে? এটা তো সরে যাওয়ার কথা না, সরল কেন? এটা তো সরে যাওয়ার কথা না। স্পষ্ট কোরআন হাদিস মন্থন করে দেখেন, পৃথিবীর যে কোনো অপরাধ দুনিয়াতে আল্লাহর আযাবকে আমন্ত্রণ করে। যে কোনো অপরাধ আল্লাহর আযাবকে আমন্ত্রণ করে। তবে এর ভিতরে সিরিয়াস কারেন্ট আমন্ত্রণ করে আল্লাহর আযাব আর গজবকে দুইটা জিনিস অপরাধ। একটা হলো ওপেন জিনা, কথা বলেন না, ওপেন জিনা। বলুন তো দেখি, বাংলাদেশে এখন ওপেন জিনা চলতেছে না চলতেছে না? শুধু চলতেছে না, বরং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলাতে ওপেন জেনার কি বলে ওটাকে, পাবলিসিটি চলে। পর্নোগ্রাফির কথা বলতেছি না, ওপেন জিনার মানে কোনো কিছু থাকলে ওটার প্রচার পাবলিসিটি চলে। অমুক অমুক জায়গায় গেছে তাকে সুখ দেওয়ার জন্য, অমুক অমুকের সাথে গেছে তাকে সুখ দেওয়ার জন্য, অমুক অমুকের সাথে শারীরিক সম্পর্ক করছে। এখন আর ধর্ষণ জিনা এগুলি বলে না, শারীরিক সম্পর্ক করছে মানে একেবারে নর্মাল করে ফেলতেছে শব্দ দিয়ে, যেটা কোনো বিষয়ই না। শারীরিক সম্পর্ক তো স্বামী স্ত্রীও হয়।
এগুলাকে একদম নর্মাল করা হচ্ছে। সাথে সাথে বাংলাদেশের অনেক ফ্যামিলিতে কাজের বুয়ার সাথে শারীরিক সম্পর্ক করা হচ্ছে, মনে করা হচ্ছে এটাও দাস দাসীদের মতো, অথচ এটা হারাম। মুসলমান ভাইরা আমার ভালো করে বুঝবেন, যে কোনো ধরনের অন্যায় অপরাধ আল্লাহর আযাব আর গজবকে দুনিয়াতে আমন্ত্রণ করে। তার ভিতরে দুইটা অপরাধ সবচেয়ে বেশি আযাব গজব আমন্ত্রণ করে। এর মধ্যে একটা অপরাধ হলো ওপেন জিনা। এখন বাংলাদেশে জিনা কোনো বন্ধুরা আমার অপরাধী না। একজন আরেকজন আরেকজন আরেকজনের সঙ্গে, আরেকজন আরেকজনের সঙ্গে। আমি যদি একটু বেশি বলতে চাই, বলতে লজ্জাও লাগে, তারপরেও এখন তো ধীরে ধীরে এমন ভাবে সভ্যতা চলতেছে, সেম বন্ধুরা আমার মিডিল ইস্টের আমেরিকার মতোই। ঘরে স্বামী থাকতে স্বামীর আরেকজনের সাথে সম্পর্ক, ঘরে স্বামী থাকতে স্ত্রীর পরকীয়া তিনটা, ঘরে সুন্দরী স্ত্রী থাকতে স্বামীর হলো 12টা। এই হলো এখন চলছে বাংলাদেশে। সঙ্গত কারণেই যতক্ষণ পর্যন্ত এই অপরাধের দরজা বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত হাজার চিল্লায় কোনোদিন বন্ধুরা আমার আল্লাহর আযাব আর গজবকে বন্ধ করা যাবে না। দ্বিতীয় নাম্বার হলো জুলুম। আল খালকু ইয়ালুল্লাহ, হাদিসে পাকের মধ্যে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর প্রতিটি সৃষ্টিকে বড় আদর করে তৈরি করেছেন। আমার আদরের বিড়ালটার উপরে কেউ আক্রমণ করলে আমি যদি তার সঙ্গে সংঘাতে যদি লিপ্ত হই, আমার বাড়ির কুকুরের উপরে কেউ যদি আক্রমণ করলে আমি যদি তার সঙ্গে সংঘাতে লিপ্ত হই, আল্লাহ পাক বড় আদর করে সমস্ত সৃষ্টিকুলগুলাকে সৃষ্টি করেছেন। আমি যদি যে কোনো একটার উপরে জুলুম করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলুন তো দেখি আমাকে আদর সোহাগ দেবে? এখন তো জুলুম এতটা সিরিয়াস পর্যায়ে পৌঁছে গেছে, মানুষ মানুষের উপরে জুলুম করে, শুধু মানুষের উপরে জুলুম করে এমনটি না, কোরআনে হাকিমে হাদিসে পাকে পৃথিবীর সমস্ত মানুষের সঙ্গে আল্লাহ ইসলাম শরীয়ত আমাদেরকে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য অর্ডার দিয়েছেন। যে কোনো কারোর সাথে ইনসাফ করলেই আল্লাহ পাকের কাছে আর কোনো ঝামেলা নাই। কিন্তু কোরআন স্পষ্ট স্পেশাল ভাবে দুইজন মানুষের সঙ্গে ইনসাফ দিয়ে আল্লাহ সন্তুষ্ট নন, দুইজন মানুষের সঙ্গে আল্লাহ এহসান করতে বলেছেন। পৃথিবীর সবার সঙ্গে ইনসাফ করলেই হবে, কিন্তু দুইজন মানুষের সঙ্গে তোমার ইনসাফ করলে হবে না, তাদের সাথে করতে হবে এহসান। সেটা হলো আব্বা আর আম্মা। আল্লাহর কোরআনে আল্লাহ নিজেই বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই গতিতে তার বান্দা বান্দিদেরকে তার ইবাদতের নির্দেশ দিয়েছেন, একই গতি একই ক্যাটাগরিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বা আর আম্মার সঙ্গে সকল সন্তানদেরকে ইহসান করতে বলেছেন। কিন্তু বর্তমান বাংলাদেশে জুলুম বাড়তে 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 নিজের পিতা মাতার উপরে জুলুমের স্টিম রোলার এখন এদেশের ফ্যামিলিতে চালানো হয়। বর্তমান সময়ে একটা ফ্যামিলির সবচাইতে বড় বোঝা মনে করা হয় আব্বা আর আম্মাকে। বাবা মাই যেন ফ্যামিলির সবচাইতে বড় বোঝা। অথচ যে বাবা মাকে বোঝা মনে করতেছে, ও পৃথিবীতে এসেছে এই বাবা মার মাধ্যমে। কথা বলেন না কেন? এই বাবা মা না থাকলে ওর দুনিয়াতে আসার কোনো সুযোগ, ও পৃথিবীতে আসতে পারতো না। যে বাবার মার মাধ্যমেও দুনিয়াতে আসলো, সেই বাবা মা এখন ওর কাছে বড় বার্ডেন হয়ে গেল। ওর কাছে আপন ফ্রেন্ড সার্কেল, বন্ধু, ব্যবসায়িক পার্টনার, রাজনৈতিক নেতা, অমুক গুরু তমুক গরু, অমুক গরু তমুক ছাগল। কথা বলেন না কেন? আব্বা আম্মা এতটাই।